প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপির সাথে বাংলাদেশ জামাত ইসলামের রাজনৈতিক দূরত্ব কি সত্যি বাড়ছে? চলুন আমরা বিস্তারিত আজকে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি এবং জানার চেষ্টা করি নেতাকর্মীদের বক্তব্যের মধ্য থেকে। রাষ্ট্র সংস্কার নিয়ে মতের মিল থাকলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ইস্যুতে বড় দুই রাজনৈতিক দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী বিপরীত মেরুতে অবস্থান করছে, এটা সত্য। সম্প্রতি তৃণমূল থেকে শুরু করে দল দুটি শীর্ষ নেতাদের বক্তব্য ও কথাবার্তায় নানা বিষয়ে বৈরীভাব স্পষ্ট হয়ে উঠেছে, যেটি প্রকাশ্যে আসে গত আগস্টের মাঝামাঝি। অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন আয়োজনের সময় দেওয়া নিয়ে শীর্ষ নেতাদের বাহাস চলছে, যেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। এখন তাদের বক্তব্যে স্পষ্ট হয়ে উঠেছে এটা। মূলত ক্ষমতায় যাওয়ার লক্ষ্যে বড় দুই দলই যার যার অবস্থান থেকে তৎপরতা চালাচ্ছে। ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর গত ৮ই আগস্ট রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্র সংস্কারের দাবি উঠেছে সর্বস্তরে। শুরুতে সরকারকে ৩ মাসের সময় দেওয়ার কথা বললেও পরে দলটির নেতারা জাতীয় নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেওয়ার কথা জানান। তবে বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী জামাত ইসলামী তাড়াহুড়া না করে টেকসই সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দিতে চায়। এসব ছাড়াও এখন আরও কিছু ভিন্ন ইস্যু একযোগ হয়েছে। অবশ্য দুই দলের মাঝে এখন আর রাজনৈতিক কোনো জোট নাই। অনেকে বলছেন এসব ঘটনার মধ্য দিয়ে বিএনপি ও জামাতের মধ্যে দূরত্ব বাড়ছে। দীর্ঘদিন একসঙ্গে আন্দোলন করা দল দুটি এখন যেন মুখোমুখি অবস্থানে। এছাড়া পট পরিবর্তনের পর রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিয়েও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। তা পর্যবেক্ষণের পাশাপাশি বিভিন্ন ইস্যুতে কথা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের কৌশল নিয়েছে বিএনপি ও জামাত ইসলামী। কোনো কোনো ক্ষেত্রে ছেড়ে কথা বললেও একবারে চুপ থাকছে না কিন্তু দল দুটির নেতারা। এদিকে ছাত্র জনতার দাবির পরিপ্রেক্ষিতে দেশের মৌলিক ৬টি খাত কাঠামোগত সংস্কারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। গত বুধবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই পদক্ষেপের কথা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে সংবিধান, নির্বাচন, বিচার বিভাগ, জনপ্রশাসন বিভাগ, পুলিশ প্রশাসন, দুর্নীতি দমন কমিশন সংস্কারে কমিশন গঠনের ঘোষণা দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এখানে আমরা একটু ব্যথিত হয়েছি, সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর যেটি শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠান সংস্কারের জন্য কোনো কমিশন ঘোষণা হয়নি। এটা নিয়ে আমরা অত্যন্ত ব্যথিত। আরেকটি ব্যথিত জায়গা হচ্ছে এই জুলাই আগস্ট বিপ্লব যেটার উপর দাঁড়িয়ে, যে রক্তের উপর দাঁড়িয়ে আমরা আজকের এই স্বাধীনতা পেয়েছি, সেই জুলাই আগস্ট বিপ্লব নিয়ে কোনো কমিশন গঠিত হলো না। সেই জুলাই আগস্ট বিপ্লবের কারা হত্যাকাণ্ড ঘটালো, কারা অর্ডার দিলে, এই বিষয়ে কিন্তু কোনো তদন্ত কমিশন গঠন হলো না। এই বিষয়টা নিয়ে বিস্তারিত পরবর্তীতে একটি ভিডিও দিব ইনশাল্লাহ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার দেশত্যাগের পর আওয়ামী লীগও মাঠে নাই। রাজনীতির মাঠে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। ফাঁকা জায়গায় একটি বড় শক্তি হিসেবে রাজনীতিতে সামনে আসার লক্ষ্যে নানামুখী তৎপরতা চালাচ্ছে জামাত। এটা সত্য কথা, নিঃসন্দেহে জামাত তার জায়গা অবস্থান শক্ত করার জন্য বড় ধরনের তৎপরতা চালাচ্ছে। এদিকে শেখ হাসিনার পতনের পর দীর্ঘ ২৫ বছরের রাজনৈতিক মিত্রদের মধ্যে হঠাৎ কেন এমন বৈরী সম্পর্ক তৈরি হলো, সেটি নিয়েও নানা প্রশ্ন দেখা দিচ্ছে। গত সপ্তাহে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিশোধ নেবেন না, এমন একটি বক্তব্য দেন। সেই বক্তব্য নিয়েও বিএনপির মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। তবে দুই দলের পক্ষ থেকে বলা হচ্ছে, তারা ভিন্ন আদর্শ ও লক্ষ্যে রাজনীতি করেন। বিএনপি জামাত দুটি আলাদা রাজনৈতিক দল। জানা গেছে, গত বছর দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে বিএনপির শোক এবং তারেক রহমান ও ডাক্তার জোবাইদা রহমানের সাজার প্রতিবাদে জামাতের বিবৃতির পর দুই দল পরস্পরের কাছাকাছি আসতে শুরু করে। সর্বশেষ জুলাইয়ে ছাত্র জনতার তুমুল আন্দোলনের সময় জাতীয় ঐক্যের আহ্বানে সাড়া দিলে জামাতের সঙ্গে সম্পর্কটা আরও নিবিড় হয় বিএনপির। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে উভয় দলের মাঝে মতপার্থক্য তৈরি হয়। বিএনপি নির্বাচন নিয়ে রোডম্যাপ জানতে অতি দ্রুত সংলাপের দাবি জানালেও ভিন্ন অবস্থান নেয় জামাত। গত ৩ সেপ্টেম্বর ঢাকায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, গত ১৫ বছরে জামাত ইসলামীর উপর আওয়ামী লীগ সরকার অনেক নির্যাতন করেছে, তার জন্য প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেওয়ারও ঘোষণা দেন তিনি। তার এই বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া দেখা দেয় রাজনীতির মাঠে। যদিও একদিন পর পৃথক অনুষ্ঠানে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান স্পষ্ট করে বলে দিয়েছিলেন, প্রতিশোধ না নেওয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু নির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলা হবে, শাস্তিও হতে হবে। এমন একটি কথা কিন্তু তিনি বলে তার অবস্থান স্পষ্ট করে দিয়েছিলেন। তারপর জামাতের আমিরের এইসব বক্তব্যে তীব্র অসন্তোষ দেখা দেয় বিএনপিতে। গত ২৮ আগস্ট গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, আমি আগেই বলেছি এটা সুপরিকল্পিত একটি চক্রান্ত, কারণ আমরা তো ১/১১-র কথা ভুলে যাইনি। ১/১১-তে যেটা হয়েছিল বিরাজনীতিকরণের প্রচেষ্টা, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে।
তারা এ ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা করে। আমি কোনো দলের নাম বলছি না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াইটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, সেটার জন্যই তো নির্বাচন। আমরা তো নির্বাচনের জন্য এতদিন লড়াই করেছি। জামাতকে ইঙ্গিত করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তত্ত্বাবধায়ক সরকার যে বাতিল করা হলো, এর জন্য ওই দলগুলো মিলেই তো আমরা আন্দোলন করেছি। অনেককে নির্যাতন ভোগ করতে হয়েছে, এমনকি তাদের অফিসও বন্ধ করে দেওয়া হয়েছে। এখন ওই বিষয়কে বাদ দিয়ে আমি তো অন্য রাজনৈতিক চিন্তা এই মুহূর্তে করব না। গত ৮ সেপ্টেম্বর সাতক্ষীরায় বিএনপির এক সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সরাসরি জামাত ইসলামের নাম উল্লেখ না করলেও দলটির আমিরের বক্তব্যের প্রসঙ্গে তিনি বলেন, গত কয়েকদিনে দেখেছি কিছু রাজনৈতিক দল একটি প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে, সে কারণে তারা বিভ্রান্তি ছড়ায়। এরকম কিছু কথাবার্তা বলেছে বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এমন অবস্থায় নেতাকর্মীদেরকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। এছাড়া জামাতের আমিরের এসব বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ অনেক নেতা। নির্বাচন ইস্যুতে বিপরীতমুখী অবস্থান। গত ৮ আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই ভাষণে জাতীয় নির্বাচন কবে কিংবা নির্বাচন কতদিন পর হতে পারে এমন কোনো বিষয় স্পষ্ট বার্তা ছিল না, যে কারণে ওই বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছিলেন বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনের রোডম্যাপ না থাকায় অসন্তোষ জানিয়েছিলেন। এমন অবস্থায় বিএনপির মহাসচিবের বক্তব্যের সমালোচনা করে জামায়াতের আমির শফিকুর রহমান বলেছিলেন, এখনও শত শত মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, রক্তের দাগ মুছেনি, বন্যায় দেশ আক্রান্ত। এই সময়ে কেউ নির্বাচন নির্বাচন জিকির তুললে জাতি তা গ্রহণ করবে না। জামাত নেতারা এই বক্তব্যকে ভালোভাবে নেয়নি বিএনপি। দলটির নির্দিষ্ট সময় না বললেও দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চাই, কারণ নির্বাচিত সরকার ছাড়া দেশে স্থিতিশীলতা আসবে না। আর জামাত ইসলামী অন্তর্বর্তী সরকারকে সময় দিতে চায়, কারণ আওয়ামী লীগের আমলে গত ১৬ বছর দলটি সাংগঠনিকভাবে এগোতে পারেনি। এখন সরকারকে সময় দেওয়ার পাশাপাশি নিজেদের প্রার্থী ঠিক করা সহ বিভিন্নভাবে ভিত্তি মজবুত করতে চাই এই জামাত ইসলাম। মূলত মতবিরোধের আরও যেসব কারণ, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রশাসন, পুলিশ, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ সমর্থিতরা সরে যাচ্ছেন। সেসব জায়গায় নিজস্ব লোকের পদায়ন নিয়ে বিএনপি ও জামাতের মধ্যে এক ধরনের নীরব মনোমালিন্য চলছিল। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদের নিয়োগ নিয়ে ওই জটিলতা দেখা দেয় গত মাসে।
এছাড়া জামাতের সাবেক আমির গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি গুম অবস্থা থেকে ফেরত আসার পর গত সপ্তাহে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তোলেন। বিএনপি সমর্থকদের অনেকেই এর কড়া সমালোচনা করেছিলেন ওই সময়। এসব নানা ইস্যুতে দল দুটির মধ্যে গত এক মাসে দূরত্ব বেড়েছে অনেকটা। বিএনপি জামাতের সম্পর্ক মূলত 2.5 দশক, অর্থাৎ 20 থেকে 25 বছর। দীর্ঘ 21 বছর পর 1996 সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ প্রথম ক্ষমতা আসার পর থেকেই আওয়ামী লীগের সঙ্গে বেশ বিরোধপূর্ণ সম্পর্ক তৈরি হয় জামাতের। এরপর বিরোধী রাজনৈতিক দল বিএনপির সঙ্গে 1999 সালের 30শে ডিসেম্বর জোট বাঁধে জামাত ইসলাম। 2001 সালে বিএনপি জামাতের নেতৃত্বাধীন চারদলীয় ঐক্যজোট রাষ্ট্র ক্ষমতায় বসার পর থেকে বিভিন্ন ইস্যুতে দল দুটির মধ্যে কিছু টানাপোড়েন তৈরি হলেও জোট নিয়ে কোনো ধরনের সংকট তৈরি হয়নি। 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনেও একসঙ্গে নির্বাচনে অংশ নেয় দল দুটি। 2009 থেকে 2024 একটানা 15.5 বছর রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগ, বিএনপি এবং জামাতের শীর্ষ নেতাদের বিচারের মুখোমুখি করেছে। যুদ্ধাপরাধ ইস্যুতে জামাতের শুধু না, বিএনপিরও এক নেতার ফাঁসি হয়েছে। ক্ষমতা ছাড়ার আগ পর্যন্ত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও সাজাপ্রাপ্ত হয়ে গৃহবন্দী ছিলেন। এ সময় জামাত বিএনপির মধ্যে নানা সংকট হলেও রাজনৈতিক জোট ছিল 2 বছর আগ পর্যন্ত, অর্থাৎ 2022 সাল পর্যন্ত। 2022 সালের ডিসেম্বরে দুই দল আনুষ্ঠানিকভাবে জোট ভেঙে দিয়ে সরকার পতনে যুগপৎ আন্দোলন শুরু করে। 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরেই সশস্ত্র বাহিনীর সঙ্গে বৈঠক, নতুন সরকার গঠন প্রক্রিয়া কিংবা শপথ গ্রহণ অনুষ্ঠান, সব জায়গায় বিএনপি ও জামাত একই সঙ্গে অংশ নিয়েছে, আমরা এটা দেখেছি। তাদের সঙ্গে ছিল গত 15 বছরে গণতান্ত্রিক আন্দোলনে থাকা অন্য আরও কয়েকটি রাজনৈতিক দল। কিন্তু এক মাসের মাথায় নানা ইস্যুতে দল দুটির মধ্যে মতবিরোধ রাজনীতির মাঠে আলোচনার অন্যতম বিষয় হয়ে দাঁড়িয়েছে। মূলত বিষয় হচ্ছে রাজনৈতিক দলের ভিন্নতা থাকবে, থাকতে হবে, এটা স্বাভাবিক। তবে যে উদ্দেশ্যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সেই বৃহত্তর লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাওয়া উচিত। আওয়ামী লীগ যখন প্রতিপক্ষ ছিল তখন বিএনপি ও জামাতের মধ্যে একটা জোট ছিল, কিন্তু এই মুহূর্তে রাজনীতিতে আওয়ামী লীগ না থাকায় এখন ভিন্ন সমীকরণে এই মতপার্থক্য থাকবে বা থাকা অস্বাভাবিক কিছু নয়।